তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা ক্লাস সেভেন পরিবেশ ও বিজ্ঞান থেকে সেকেন্ড অধ্যায় সময় ও গতি এর থার্ড পার্ট শক্তি ও কার্য থেকে কিছু খুঁটিয়ে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ এক, দুই ও তিন মার্কসের প্রশ্ন উত্তর আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এমসিকিউ ও উত্তর। প্রথম প্রশ্ন, কাজ করার সামর্থ্যকে কি বলে? উত্তর হলো খ, শক্তি। এসআই পদ্ধতিতে কাজের একক কি? উত্তর হলো গ, জুল। তৃতীয় প্রশ্ন, এক জুল কাজ বলতে কি বোঝায়? উত্তর হলো খ, এক নিউটন বল প্রয়োগে এক মিটার সরণ। চার নম্বর, কাজের পরিমাপ নির্ণয়ের সূত্রটি হলো? উত্তর হলো গ, W equals F into D. প্রশ্ন পাঁচ, কাজের জন্য কিসের প্রয়োজন হয়? উত্তর হলো খ, শক্তি। প্রশ্ন ছয়, কোন ক্ষেত্রে তুমি বেশি পরিশ্রম করছো বলে মনে করো? উত্তর ঘ, ভারী বস্তুকে বেশি উচ্চতায় তোলা। প্রশ্ন সাত, যদি কোনো বস্তুর স্থান পরিবর্তন না হয় এবং আয়তনেরও পরিবর্তন না হয় তবে প্রযুক্ত বল দ্বারা কৃত কার্য কত? উত্তর গ, শূন্য। প্রশ্ন আঠেরো, একজন ব্যক্তি একটি দেওয়ালকে ঠেলছে কিন্তু দেওয়ালটি সরছে না। উত্তর গ, শূন্য কাজ। প্রশ্ন নয়, কাজের পরিমাপ কিসের উপর নির্ভর করে? উত্তর গ, প্রযুক্ত বল এবং সরণ উভয়ের উপর। নেক্সট প্রশ্ন দশ, হৃৎপিণ্ডের কাজ করার জন্য শক্তির উৎস কোনটি? উত্তর ঘ, খাবার থেকে প্রাপ্ত শক্তি। প্রশ্ন এগারো, একটি রবারের তৈরি বেলুনকে ফোলানো হলে বেলুনটির আকৃতির পরিবর্তন ঘটে, এক্ষেত্রে কোন ধরনের কাজ হয়? উত্তর খ, আকৃতি পরিবর্তনজনিত কাজ। প্রশ্ন বারো, শ্বাস প্রশ্বাস ক্রিয়াতে কোন পেশিগুলি সক্রিয় হয়? উত্তর গ, বুকের খাঁচার পেশি, পেশিকোষ ও মধ্যচ্ছদা। প্রশ্ন তেরো, তুমি দু কেজি ভরের একটি বাটখারা টেবিলের ওপর থেকে মেঝের ওপর নামিয়ে রাখলে, তোমার বন্ধুর একই পরিমাণ কাজ করার জন্য কত ভরে বাটখারা তুলতে হবে? উত্তর খ, দুই কেজি। চোদ্দ, একটি স্প্রিংকে টানলে তার দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এক্ষেত্রে প্রযুক্ত বল দ্বারা একটি ধরনের কাজ হয়। উত্তর খ, আকৃতি পরিবর্তনজনিত কাজ। নেক্সট কোশ্চেন পনেরো, দেহের পেশি কোষের কাজ করার জন্য কোন গ্যাসের চাহিদা বাড়ে? উত্তর খ, অক্সিজেন। প্রশ্ন ষোলো, কাজের এসআই একক জুলকে কোন বিজ্ঞানীর সম্মানার্থে নামকরণ করা হয়েছে? উত্তর খ, জেমস প্রেসকট জুল। প্রশ্ন সতেরো, মেঝের উপর থেকে ব্যাগটি চেয়ারের ওপর তোলার চেয়ে আলমারির উপর তুলতে বেশি বল লাগে কেন? উত্তর খ, বেশি উচ্চতায় তুলতে হয়। আঠেরো, যদি বল ও সরণ পরস্পর লম্বভাবে হয় তবে কৃত কার্য কত হবে? উত্তর গ, শূন্য। প্রশ্ন উনিশ, কোন ক্ষেত্রে বস্তুর উপর কাজ করা হয় না? উত্তর গ, বল প্রয়োগ সত্ত্বেও বস্তুর সরণ না হলে।
প্রশ্ন কুড়ি, কাজ করার সামর্থ্য কিসের উপর নির্ভর করে? উত্তর হলো শক্তি। সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর মান এক এবং দুই। প্রশ্ন এক, কাজ করার সামর্থ্যকে কি বলে? উত্তর, কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। প্রশ্ন দুই, এসআই পদ্ধতিতে কাজের একক কি? এসআই পদ্ধতিতে কাজের একক হলো জুল। প্রশ্ন তিন, এক জুল কাজ বলতে কি বোঝায়? এক নিউটন বল প্রয়োগে যদি কোনো বস্তুর বলের অভিমুখে এক মিটার সরণ হয় তবে কৃত কাজকে এক জুল বলে। প্রশ্ন চার, কাজের পরিমাপ নির্ণয় সূত্রটি লেখো। কাজের পরিমাপ ডাব্লিউ সমান সমান প্রযুক্ত বল এফ গুণ সরণ ডি, অর্থাৎ W equals F into D. প্রশ্ন পাঁচ, তুমি কখন পরিশ্রম বেশি করছো বলে মনে করো? উত্তর, যখন ভারী বস্তুকে বেশি উচ্চতায় তুলতে হয় এবং বেশি বল প্রয়োগ করে বেশি সরণ ঘটাতে হয় তবে বেশি পরিশ্রম হয় বলে মনে হয়। প্রশ্ন ছয়, একটি ব্যক্তি একটি দেওয়ালকে ঠেলছে কিন্তু দেওয়ালটি সরছে না, এক্ষেত্রে ব্যক্তির কৃত কাজ কত? উত্তর, এক্ষেত্রে ব্যক্তির কৃত কাজ শূন্য, কারণ কাজ হতে হলে বলের প্রয়োগের ফলে বস্তু সরণ হতে হয়, কিন্তু দেওয়ালটি কোনো সরণ ঘটেনি। প্রশ্ন সাত, কখন প্রযুক্ত বল দ্বারা কাজ হয় না? উত্তর, যদি বল প্রয়োগের ফলে কোনো বস্তু সামগ্রিকভাবে স্থান পরিবর্তন না হয় অথবা তার আকৃতি বা আয়তনে পরিবর্তন না হয় তবে প্রযুক্ত বল দ্বারা কোনো কাজ হয় না। প্রশ্ন আট, শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াতে ফুসফুসের আকৃতি আয়তনে পরিবর্তন কেন হয়? শ্বাস ও প্রশ্বাস ক্রিয়াতে বুকের খাঁচার পেশি মধ্যচ্ছদায় সংকোচনের ফলে ফুসফুসের আকৃতি ও আয়তনে পরিবর্তন হয়। এটি বাতাসকে ফুসফুসের ভেতরে আনা ও বাইরে বের করার প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। প্রশ্ন নয়, দেহের অভ্যন্তরে হৃৎপিণ্ড কীভাবে কাজ করে? উত্তর, হৃৎপিণ্ড অনবরত সংকুচিত ও প্রসারিত হয়ে রক্ত পাম্প করে। এই প্রক্রিয়াতে হৃৎপিণ্ডের পেশি কোষগুলি খাদ্য থেকে প্রাপ্ত শক্তি ব্যবহার করে রক্তকে সারা শরীরে সঞ্চারিত করার জন্য কাজ করে। প্রশ্ন দশ, কাজ করার জন্য তোমার শরীরের কিসের প্রয়োজন হয়? কাজ করার জন্য আমাদের শক্তি খরচ করতে হয়। প্রশ্ন এগারো, মেঝের উপর থেকে আলমারির উপর একটি ব্যাগ তুলতে গেলে কেন বেশি বল প্রয়োগ করতে হয়? উত্তর, মেঝের উপর থেকে আলমারির উপর ব্যাগ তুলতে গেলে ব্যাগের ওজনের বিরুদ্ধে বেশি উচ্চতা, বেশি সরণ অতিক্রম করতে হয়। কাজের পরিমাণ W equals F into D যেহেতু সরণের উপর নির্ভর করে, তাই বেশি উচ্চতার জন্য বেশি বল প্রয়োগের প্রয়োজন হয়। প্রশ্ন বারো, তুমিও তোমার বন্ধু একই সময় একই পরিমাণ কাজ করেছো তা বোঝার জন্য দুটি উদাহরণ দাও। প্রথম, তুমি একটি দু কেজি বাটখারা টেবিলের উপর থেকে মেঝের উপর নামিয়ে রাখলে, তোমার বন্ধুও দু কেজি বাটখারা টেবিলের উপর তুললে। যেহেতু ওজন ও উলম্ব সরণ একই, তাই কৃত কার্য সমান। দুই, তুমি এক কেজি বাটখারাকে দু মিটার উপরে তুললে এবং তোমার বন্ধু এক কেজি বাটখারাকে দু মিটার উপরে তুলল, এক্ষেত্রে কৃত কাজ সমান। প্রশ্ন তেরো, পরিশ্রম কখন বেশি হয় এবং কাজের পরিমাণ কখন বেশি হয়?
উত্তর, পরিশ্রম বেশি হয় যখন বেশি বল প্রয়োগ করে বেশি উচ্চতায় কোনো বস্তুকে তুলতে হয়। কাজের পরিমাণও ও বেশি হয় যখন বস্তুর উপর প্রযুক্ত বল বেশি হয় এবং বস্তুর সরণও বেশি হয়। প্রশ্ন চোদ্দ, পিস্টন দিয়ে পিচকারির ভেতর থেকে বাতাসকে সংকুচিত করলে কি ধরনের কাজ হয়? পিস্টন দিয়ে পিচকারির ভেতরে বাতাসকে সংকুচিত করলে বাতাসের আকৃতি এবং আয়তনের পরিবর্তন ঘটে। এক্ষেত্রে প্রযুক্ত বল দ্বারা আকৃতি পরিবর্তনজনিত কাজ করা হয়। প্রশ্ন পনেরো, পেশিকোষের কাজের জন্য কিসের চাহিদা বাড়ে? পেশিকোষের কাজের জন্য শক্তির প্রয়োজন হয়। এই শক্তি উৎপন্ন করতে অক্সিজেন এবং খাদ্যের গ্লুকোজ চাহিদা বাড়ে। প্রশ্ন ষোলো, তুমি দু কেজি ভরের একটি বাটখারা মেঝের উপর থেকে টেবিলের উপর তুললে আর তোমার বন্ধু এক কেজি বাট এক কেজি ভরে বাটখারা একই টেবিলের উপর তুলল, কার কাজ বেশি হবে? তোমার কাজ বেশি হবে, কারণ কাজ ডাব্লিউ সমান সমান বল গুণ সরণ। এখানে সরণ একই হলেও তুমি বেশি ভরে বাটখারা তুলছো, তার জন্য বেশি বল প্রয়োগ করতে হয়েছে, তাই তোমার কাজ বেশি হবে। প্রশ্ন সতেরো, যখন তুমি দীর্ঘক্ষণ দেওয়াল ঠেলছো তখন তোমার হাতে ও পেশিতে ব্যথা অনুভব করছো, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কেন? তুমি দেওয়াল ঠেললে পেশি সংকোচনের কারণে তোমার তোমার শরীরে শক্তি খরচ করছে এবং তুমি ক্লান্ত বোধ করছো, কিন্তু পদার্থবিজ্ঞানের সংজ্ঞা অনুযায়ী কাজ হতে হলে বল প্রয়োগের ফলে বস্তুর সরণ ঘটা প্রয়োজন। যেহেতু দেওয়ালটি সরণ হচ্ছে না, তাই তোমার দ্বারা কোনো বাহ্যিক কাজ করা হচ্ছে না। প্রশ্ন আঠেরো, ফুসফুসকে কাজ করতে হয় না কেন? উত্তর, ফুসফুস সরাসরি নিজে কাজ করে না। ফুসফুসগুলির ভিতরের বায়ু ঢোকাতে বা বের করতে প্রধানত বুকের খাঁচার পেশি ও মধ্যচ্ছদা সংকোচন এবং প্রসারণ সাহায্য করে। পেশি পেশিগুলির দ্বারা করা কাজই ফুসফুসের মাধ্যমে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াকে সচল রাখে। প্রশ্ন উনিশ, শক্তি ও কাজ একে অপরের সাথে কিভাবে সম্পর্কিত? উত্তর, শক্তি হলো কাজ করার সামর্থ্য। যখন কোনো কাজ করা হয় তখন শক্তি ব্যয় হয়, অর্থাৎ শক্তি খরচ না হলে কোনো কাজ করা যায় না। শক্তি কাজ রূপে রূপান্তরিত হয়। প্রশ্ন কুড়ি, একটি বস্তুর উপর বল প্রয়োগ সত্ত্বেও সরণ না হলে কাজ শূন্য হয় কেন? উত্তর, কাজের সূত্র ডাব্লিউ সমান সমান এফ ইন্টু ডি অনুযায়ী যদি সরণ ডি শূন্য হয় তবে কৃত কার্য শূন্য হয় বলে এফ যতই বেশি হোক না কেন। তিন নম্বরে প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, কাজ কাকে বলে? কখন একটি বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ শূন্য হয়? দুটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। কাজ পদার্থবিজ্ঞানের ভাষায় যখন কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটে তখন কাজ হয়েছে বলা হয়। কাজটি হয় প্রযুক্ত বল এবং বলের অভিমুখের বস্তুর সরণের গুণফলের সমান।
গাণিতিকভাবে কাজ ডাব্লু সমান সমান বল এফ গুণ সরণ ডি। কাজের শূন্য হওয়ার শর্ত। একটি বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ নিম্নলিখিত দুটি প্রধান পরিস্থিতিতে শূন্য হয়। সরণ শূন্য হলে, যদি বল প্রয়োগ করা সত্ত্বেও বস্তুর কোনো সরণ না ঘটে তবে কৃত কাজ শূন্য হয়। উদাহরণ, একজন ব্যক্তি একটি দেওয়ালকে জোরে ঠেলছে কিন্তু দেওয়ালটি একচুলও নড় একচুলও সরছে না। এক্ষেত্রে ব্যক্তি শক্তি খরচ করলেও দেওয়ালের কোনো সরণ না হওয়ায় তা দ্বারা কৃত কাজ শূন্য। দুই নম্বর, বল ও সরণ পরস্পর লম্ব হলে, যদি প্রযুক্ত বলের অভিমুখ এবং বস্তুর সরণ অভিমুখ পরস্পর লম্ব হয় নব্বই ডিগ্রি কোণে, তবে কৃত কাজ শূন্য হয়। উদাহরণ, একজন কুলি যখন মাথার ওপর ভারী মাল নিয়ে সমতল রাস্তায় হাঁটেন তখন কুলির দ্বারা মালের উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল এবং মালের অনুভূমিক সরণ পরস্পর লম্ব হয়, তাই কুলির দ্বারা ওই মালের উপর কৃত কাজ শূন্য। প্রশ্ন দুই, কাজ করা সামর্থ্যই হলো শক্তি। এই উক্তিটি ব্যাখ্যা করো। আমাদের শরীর কাজ করার জন্য কোথা থেকে শক্তি পায় এবং সে শক্তি কীভাবে ব্যবহৃত হয়? উত্তর, কাজ করার সামর্থ্যই হলো শক্তি। ব্যাখ্যা, শক্তি এবং কাজ একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শক্তি হলো একটি ভৌত রাশি যা কাজ করার ক্ষমতাকে নির্দেশ করে। কোনো বস্তুর শক্তি না থাকলে সেটি কোনো কাজ করতে পারে না। যখন কোনো কাজ করা হয় তখন এক রূপের শক্তি অন্যরূপে রূপান্তরিত হয় এবং শক্তি খরচ হয়। অর্থাৎ শক্তি হলো কাজের মূল উৎস এবং কাজের পরিমাণ দ্বারা শক্তির পরিমাণ মাপা যায়। শরীরে শক্তির উৎস। আমাদের শরীর কাজ করার জন্য মূলত খাবার থেকে শক্তি পায়। খাদ্য পরিপাক এবং জারণ প্রক্রিয়ার মাধ্যমে দেহের কোষগুলিতে শক্তি উৎপন্ন হয়। শক্তির ব্যবহার। শরীরের অভ্যন্তরে এই শক্তি বিভিন্নভাবে ব্যবহৃত হয়। এক নম্বর, শারীরিক কাজ। হাত পা পেশি সঞ্চালন, চলাফেরা, কোনো কিছু তোলা বা ঠেলার মতো বাহ্যিক কাজ করার জন্য পেশিগুলি শক্তি ব্যবহার করে। দুই, অভ্যন্তরীণ জৈবনিক প্রক্রিয়া। হৃৎপিণ্ড রক্ত পাম্প করতে, ফুসফুস শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে, মস্তিষ্ক চিন্তা করতে, নার্ভ কোষ বার্তা পরিবর্তন করতে এবং শরীর তার উষ্ণতা বজায় রাখতে প্রতিনিয়ত শক্তি ব্যবহার করে। তিন নম্বর, কোষীয় কার্যকলাপ। কোষের বৃদ্ধি, বিভাজন, ক্ষতিগ্রস্ত কোষের মেরামত এবং নতুন পদার্থ সংশ্লেষণের জন্য শক্তি প্রয়োজন হয়। সুতরাং আমরা খাবার থেকে প্রাপ্ত শক্তি ব্যবহার করি যাবতীয় কাজ করি এবং শরীরকে সচল রাখি। প্রশ্ন তিন, পিস্টন দিয়ে পিচকারির ভেতরে বাতাসকে সংকুচিত করা, একটি বেলুনকে ফোলানো এবং একটি স্প্রিংকে টানা, এই ঘটনাগুলিতে প্রযুক্ত বল দ্বারা কী ধরনের কাজ হয় ব্যাখ্যা করো। এই তিনটি ঘটনাতেই প্রযুক্ত বল দ্বারা আকৃতি পরিবর্তনজনিত কাজ হয়। পিস্টন দিয়ে পিচকারির ভিতরে বাতাসকে সংকুচিত করা। যখন পিস্টন দিয়ে পিচকারির ভেতরে বাতাসকে ঠেলে সংকুচিত করা হয় তখন বাতাসের আয়তন কমে যায়। এক্ষেত্রে বল প্রয়োগের ফলে বাতাসের সামগ্রিক স্থান পরিবর্তন হয় না, কিন্তু তার আয়তনে পরিবর্তন ঘটে। তাই এটি আকৃতি পরিবর্তনজনিত কাজের উদাহরণ।
দুই নম্বর, একটি বেলুনকে ফোলানো। একটি বেলুনে বাতাস ঢুকিয়ে ফোলানোর সময় বেলুনটির আকৃতি ও আয়তন উভয় বৃদ্ধি পায়। বাতাস ভেতরে প্রবেশ করার ফলে বেলুনের রাবার প্রসারিত হয় এবং তার পূর্বের আকৃতি ও আয়তন পরিবর্তিত হয়, পরিবর্তিত হয়ে নতুন একটি বড় আকার ধারণ করে। এটিও আকৃতি পরিবর্তনজনিত কাজ। তিন নম্বর, একটি স্প্রিংকে টানা। একটি স্প্রিংকে টানলে তার দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং ছেড়ে দিলে আবার পূর্বাবস্থায় ফিরে আসে। এক্ষেত্রে স্প্রিংটির আকৃতি পরিবর্তিত হয়। বলে বল প্রয়োগের ফলে স্প্রিংটি সামগ্রিক স্থান পরিবর্তন না নাও হতে পারে সামগ্রিক স্থান পরিবর্তন নাও হতে পারে, কিন্তু তার আকৃতিগত পরিবর্তন ঘটে, যা আকৃতি পরিবর্তনজনিত কাজ। এই উদাহরণগুলি প্রমাণ করে যে কাজ শুধু বস্তু স্থানান্তরণই হয় না, বস্তুর আকৃতি বা আয়তনের পরিবর্তন ঘটাতেও কাজ হয়। প্রশ্ন চার, যখন কোনো যখন একজন ব্যক্তি একটি দেওয়ালকে ঠেলছে কিন্তু দেওয়ালটি সরছে না, তখন সে কি কোনো কাজ করছে? এই অবস্থায় তার শরীরের অভ্যন্তরে কী ধরনের পরিবর্তন ঘটে? কাজের অবস্থা। পদার্থবিজ্ঞানের সংজ্ঞা অনুযায়ী একজন ব্যক্তি যখন একটি দেওয়ালকে ঠেলছে তখন দেওয়ালটি সরছে না, অর্থাৎ সরণ শূন্য। তখন তার দ্বারা কোনো বাহ্যিক কাজ হচ্ছে না, কারণ কাজ ডাব্লিউ সমান সমান বল এফ গুণ সরণ ডি। যেহেতু সরণ ডি সমান সমান শূন্য, তাই কৃত কাজ ডাব্লিউ ও শূন্য। শরীরের অভ্যন্তরে পরিবর্তন। যদিও কোনো বাহ্যিক কাজ হচ্ছে না, ব্যক্তির শরীরের অভ্যন্তরে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে এবং শক্তি ব্যয় হয়। পেশি সংকোচন। দেওয়াল ঠেলতে পেশিগুলি যেমন হাতের পেশি, বুকের পেশি সংকুচিত হয়। এই সংকোচন ধরে রাখার জন্য পেশি তন্তুগুলি সক্রিয় থাকে এবং শক্তি খরচ করে। শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন বৃদ্ধি। পেশিকোষের এই কার্যকলাপের জন্য অতিরিক্ত শক্তি প্রয়োজন হয়। এই শক্তি উৎপাদনের জন্য শরীরের অক্সিজেন ও খাদ্যের চাহিদা বাড়ে, ফলে শ্বাস প্রশ্বাসের হার এবং হৃদস্পন্দনের হার বৃদ্ধি পায়, যাতে পেশিগুলিতে পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি পৌঁছাতে পারে। তাপ উৎপন্ন। শক্তি উৎপাদনের প্রক্রিয়াতে কিছু শক্তি তাপ রূপে নির্গত হয়। এ কারণে ব্যক্তি ঘামতে শুরু করে এবং শরীরের উষ্ণতা কিছুটা বেড়ে যায়। ক্লান্তি। পেশিগুলিতে শক্তি খরচ হওয়ার এবং ল্যাকটিক অ্যাসিড জমা হওয়ার কারণে ব্যক্তি দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। তো বন্ধুগণ, সময় ও গতির থার্ড পার্ট শক্তি ও কার্যর প্রশ্নোত্তর আলোচনা এখানেই শেষ হলো। ডেসক্রিপশন বক্সে এটি প্রিভিয়াস পার্টস আর পরিবেশ বিজ্ঞানের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেটা অবশ্যই চেক আউট করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এভাবেই দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।